Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
জগদ্ধাত্রী পূজা ২০২৫-এর সেরা জগদ্ধাত্রী পূজা সম্মান ২০২৫ জগদ্ধাত্রী পূজা কমিটি। আজ পরিবর্তন বার্তা দেখাবো সেরা শ্রেষ্ঠ জগদ্ধাত্রী পূজা মণ্ডপ। কলকাতায় সেরা জগদ্ধাত্রী পূজা হল সেরা শ্রেষ্ঠ নব বাগবাজার সার্বজনীন জগদ্ধাত্রী পূজা এণ্ড এক্সবিশন। এই পূজা প্যান্ডেল বাগবাজার গৌড়ীয় মঠে খুব কাছাকাছি, সংযোগস্থল অসাধারণ। Bangla Reporters Guild West Bengal সেরা বাংলা পূজা পরিক্রমা ২০২৫ জগদ্ধাত্রী পূজা কমিটি সম্মান। নব বাগবাজার সার্বজনীন জগদ্ধাত্রী পূজা এণ্ড এক্সবিশন সেরা শ্রেষ্ঠ থেকে সম্মানিত করেন। খোলা জায়গায় অঞ্চলের সেরা বাংলা শ্রেষ্ঠ ২০২৫। এই বছরের পূজা মণ্ডপে মা ছবি এবং প্রতিমা অলঙ্কার অসাধারণ ছিল। তিনি সিংহবাহিনী হলেও তার পদতলে থাকে হাতি সাদৃশ্য এক অসুর এবং বিরাজমান মা জগদ্ধাত্রীর পোশাক বিভূষিত বিশিষ্ট হল। সেরা শ্রেষ্ঠত্ব পুরস্কার গ্রহণ করেন চেয়ারপারসন সুরজিৎ দত্ত এবং সমাজসেবী। মা জগদ্ধাত্রীর নামে ভক্তরা দেবী দুর্গার পুনর্জন্মকে পূজা করে। জগদ্ধাত্রী পূজা হল একটি প্রাচীন উৎসব। এই উৎসবে দেবী জগদ্ধাত্রীকে পূজা করা হয়। জগদ্ধাত্রী পূজা হল একটি গুরুত্বপূর্ণ উৎসব। পূজা প্রতিমা সাবেকি এবং এই পূজা মণ্ডপে প্রথম পুরস্কার পেয়ে অঞ্চলবাসী এবং কমিটির সদস্যরা খুব খুশি। মা জগদ্ধাত্রী কাছে কামনা এলাকায় খুব বৃদ্ধির এবং কমিটির সদস্যরা এগিয়ে যাক। উপস্থিত ছিলেন Bangla Reporters Guild West Bengal বিচারকমণ্ডলী পাপড়ি দাস, স্মৃতি বিশ্বাস, রাজা ফ্রিজিয়া, ডক্টর অরুণ কুমার রাজ সভাপতি Bangla Reporters Guild West Bengal এবং সাংবাদিক। জগদ্ধাত্রী বা জগদ্ধাত্রী দুর্গা হিন্দু শক্তি দেবী। উপনিষদে এর নাম উমা হৈমতী। জগদ্ধাত্রী পূজা সাধারণত বাংলাতেই প্রচলিত। দুর্গা, কালী, জগদ্ধাত্রী একই মাতৃশক্তির তিন রূপ। দেবী জগদ্ধাত্রীর পূজা অনুষ্ঠিত হয় দুর্গাপূজার ঠিক এক মাস পর, কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে। কাত্যায়নীতন্ত্রে কার্তিকী শুক্লা নবমীতে দেবী জগদ্ধাত্রীর আবির্ভূত হওয়ার কথা আছে। বিশ্বাস করা হয় জগদ্ধাত্রী পূজা তান্ত্রিক পূজা। এই ভিডিওতে জগদ্ধাত্রী পূজা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বলছি, আমরা কয়েকজন মিলে 1988 সালে এই পুজো শুরু করেছিলাম। তাদের মধ্যে অনেকেই আজকে আমাদের মধ্যে নেই, কিন্তু যারা আমরা রয়েছি তারা এখনো এই পুজোটাকে টেনে নিয়ে যাচ্ছি। 38 বছর আমাদের মায়ের মূর্তি একই রকম হয়, একই রকম মূর্তি, একই রকম মায়ের রূপ। আমরা সাবেকি যে রূপ হয় মা জগদ্ধাত্রী, সেইটা আমরা 38 বছর ধরে এটাকে পরম্পরায় নিয়ে যাচ্ছি। আমাদের যতদিন এই পুজো চলবে, আমরা যতদিন থাকবো বা আমাদের নেক্সট জেনারেশন যারা আসছে, এই অরুণ, এই সাহেব বা এই সচিন, এরা তারাও আশা করি এইভাবেই এই পুজোকে টেনে নিয়ে যাবে। আর এটা আমাদের বাগবাজারের একটা ঐতিহ্য যে যে কোনো বারোয়ারি পুজোতেই বাগবাজারের মানুষ একসাথে বেরিয়ে এই সমস্ত পুজোর মধ্যে নিজেদেরকে ইনভলভ করে এবং আমাদের
এলাকাবাসীকে, দেশবাসী
এলাকাবাসীর কাছে বার্তা হচ্ছে একটাই, যে আমরা যখন কোনো কাজ করি তাতে যেন সবাই মিলে একসাথে কাজ করি, যাতে এলাকার উন্নতি হয়। সেই এলাকার উন্নতির জন্য আমরা চাই মায়ের কাছে একটা আমরা আশীর্বাদ চাই যে সবাইকে নিয়ে আমরা কাজ করে মানুষের ভালো এবং মানুষের কাজ করার, এটাই আমাদের অঙ্গীকার। আমরা আগে ব্লাড ডোনেশন ক্যাম্প করেছি, আমরা হেলথ ক্যাম্প করেছি। এবছরেও কিছু প্ল্যান ছিল, বৃষ্টির জন্য হয়নি, কিন্তু বাংলা রিপোর্টার্স গিল্ডের অরুণদার সাথে কথা হয়েছে। আমরা খুব শীঘ্রই এখানে রোটারি ক্লাব এবং লায়ন্স ক্লাবের উদ্যোগে আমরা কিছু ক্যাম্প এখানে করব, যাতে এলাকাবাসীর কিছু পরিষেবা আমরা দিতে পারি।
তৈরি করেছে।
থিমটা আমাদের সাবেকি, সামনে দেখলেন প্যান্ডেলের আমাদের মণ্ডপও সাবেকি, ওখানে সাবেকি ঘটের গায়ে আমরা যেগুলো আঁকি সেই সমস্ত জিনিস দিয়ে মণ্ডপ তৈরি করা হয়েছে। আর মায়ের যে মুখ, এটা বাগবাজার সার্বজনীনের যে দুর্গা মূর্তি হয় যিনি করেন, তিনি আমাদের মায়ের রূপদান করেন। এটা আমাদের গত 38 বছর ধরে উনি করছে বাগবাজার সার্বজনীনের যারা, ওনার নাম কার্তিক চন্দ্র পাল, ওর ছেলে করে এখন নবকুমার পাল। এবছরে যে বাগবাজার সার্বজনীনের প্রতিমা দিয়ে করেছে, আমাদের প্রতিমা তারই হাতে তৈরি করা। বার্তা আমাদের সবাইকে একসঙ্গে থাকার বার্তা, ঐক্যের বার্তা, আর কিছু নেই, সম্প্রীতির বার্তা, আর সবাই যাতে একসঙ্গে থাকতে পারে। পুষ্প কিছু বলতে চাইছিল, বলুন। আমি সুরজিৎ দত্ত, এই পুজো কমিটির চেয়ারপারসনের মধ্যে একজন এবং বাংলা রিপোর্টার্স গিল্ডেরও সদস্য।
ঠিক আছে। নাম?
পুষ্পক সাহা। অ্যাকচুয়ালি বিশেষ করে উত্তর কলকাতার বাগবাজার অঞ্চল যে সকল পুজোগুলো হয়, আমরা দেখি আমরা থিমের পেছনে দৌড়াই না। আমরা থিম করতে গেলে মায়ের মূর্তিকে খুঁজতে হয়, দেখতে হয় যে দুর্গাপুজোয় কোথায় অসুর আছে, কোথায় কার্তিক আছে, গণেশ আছে, অনেক কষ্ট করে তাদের খুঁজে বের করতে হয়। বাগবাজার মূলত সাবেকিয়ানার সঙ্গেই আজও চলছে। বাগবাজারের ঐতিহ্য আর সাবেকিয়ানা, ঐতিহ্য আর সাবেকিয়ানা আর আধুনিকতার মেলবন্ধনে আমাদের এই পুজো। আর আমাদের মানুষের কাছে যে বার্তাটা থাকে সেটা আমাদের এই উৎসবের মধ্য দিয়ে এই প্রাঙ্গণ যেন মিলন ক্ষেত্র হয়ে ওঠে, মানুষ মিলেমিশে একাকার হয়ে যায়। এটাই আমাদের পুজো বা অনুষ্ঠান বা উৎসবের সাফল্য বলে আমরা মনে করি। অবশ্যই যখন সবাই মিলে কোনো কাজ করি, একটা ফলের আশা তো করি, যখন সেটাই কৃতকার্য লাভ হয়, মনের ভেতর উৎফুল্লে আনন্দে উদ্ভাসিত হয়ে ওঠে। তো স্বাভাবিকভাবেই বাংলা গিল্ডের এই পুরস্কার আমাদের কাছে অবিস্মরণীয় হয়ে থাকবে।
Thank you, thank you.
মডার্ন ড্রেস কেন হচ্ছে? ওটার নামটা চেঞ্জ করে দিলেন।
এবং ঠাকুরের মূর্তিতে সমস্ত কিছু মিলিয়ে আজকের যে পুজো, জগদ্ধাত্রী পুজো হয়ে উঠেছে।
সচিন, আমরা খুবই খুশি। নববাগ বাজার, বিশেষ নববাগ বাজার, বিশেষ নববাগ বাজার। আমাদের এই আলোকসজ্জায় সজ্জাতিত করেছে সুল ইলেকট্রিক, মানে আমাদের দেবাদা। দেবাদার জন্য একটি বিশেষ পুরস্কার, যেটা একটু পরেই দেওয়া হবে।
সার্বজনীন জগদ্ধাত্রী পুজোর সমস্ত কমিটি মেম্বারদেরকে অসংখ্য কৃতজ্ঞতা, ভালোবাসা, অভিনন্দন জানাই। তারা যেন প্রতি বছরের ন্যায় এবারও এত সুন্দর যে জগদ্ধাত্রী মাকে উপস্থাপন করেছে পল্লীবাসী বৃন্দ, এখানে প্রচুর মানুষের ঢল নেমেছে। তারা যে 38 বছরের পুজো সম্পন্ন হলো, আমরা যেন আবার সামনের বছরও এখানে আসতে পারি। প্রতি বছরের ন্যায় আমরা যেন মানে বছরের পর বছর তাদেরকে সম্মানিত করতে পারি। তাদের প্রতিপক্ষকে অসংখ্য ধন্যবাদ জানাই, শুভেচ্ছা।